হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে যে জেলাটা নিয়ে আলোচনায় থাকছি সেই জেলাটার নাম হলো হাওড়া জেলা। এই হাওড়া জেলার বিস্তারিত একদম কারেন্ট ইনফরমেশন যেগুলো আপনাদের বিভিন্ন এক্সামের জন্য, সেটা পিএসসির এক্সাম বলুন কিংবা WBSSC-র পিটির জন্য বলুন কিংবা আপনার পুলিশের জন্য বলুন, যে কোনো আপনার যদি কোনো লোকাল বেস পরীক্ষা হয়, প্রতিটা পরীক্ষার জন্যই কিন্তু ইম্পর্টেন্ট, পাশাপাশি আপনার ইন্টারভিউয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলুন হাওড়া জেলার সেই বিস্তারিত তথ্য যেগুলো আপনার জানা খুবই প্রয়োজন সেগুলো এখন শেয়ার করি। প্রথমেই আমরা যেটা দেখব সেটা হলো হাওড়া জেলার পরিচিতি। দেখুন, এটা হলো পশ্চিমবঙ্গের দ্বিতীয় ক্ষুদ্রতম জেলা, পশ্চিমবঙ্গের দ্বিতীয় ক্ষুদ্রতম জেলা। এই জেলা ভারতের গ্লাসগো শহর নামেও পরিচিত। গঠিত হয় 1 জানুয়ারি 1938 সালে। নামকরণ, এই জেলার জেলা সদর হাওড়ার নাম থেকেই কিন্তু এই জেলার নাম হাওড়া হয়েছে। তবে হাওড়া নামের উৎপত্তি নিয়ে অনেকের মধ্যে অনেক মত রয়েছে। একটি মত অনুসারে হাওড়া শহরের অদূরে অষ্টাদশ শতাব্দীর প্রথম অর্ধে হাড়িরা নামের একটা গ্রামের অস্তিত্ব ছিল। হাওড়া নামটি এই হাড়িরা নামের অপভ্রংশ। অন্য আর একটা মতে হাওড়া নামটির উৎপত্তি হয়েছে হাবড় শব্দ থেকে। হাবড় শব্দের অর্থ হলো পাক বা কাদাযুক্ত স্থান। বিংশ শতকের পূর্বে কিন্তু আপনার হাওড়া নামে আলাদা কোনো জেলা ছিল না। তার কারণ কি? দেখুন, 1760 সালে হাওড়া অঞ্চলটি বর্ধমানের অন্তর্গত ছিল, বর্ধমান যে জেলা তার অন্তর্গত ছিল। এরপর 1795 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বর্ধমান থেকে হাওড়া অংশটিকে হুগলি জেলা মধ্যে, তার মানে 1795 সালে যখন হুগলি জেলা গঠিত হচ্ছে তখন কিন্তু এই হাওড়া অংশটা কি হয়, হুগলি জেলার অংশ হয়। এরপর 1883 সালে আবার হাওড়া জেলা হুগলি জেলা থেকে বিভক্ত হয়। এরপর 1938 সালের 1 জানুয়ারি হাওড়া জেলা একটা স্বতন্ত্র জেলারূপে আত্মপ্রকাশ করে। কিন্তু 1963 সাল পর্যন্ত হাওড়া জেলা বর্ধমান বিভাগের জেলা হিসাবে গণ্য হতো। 1963 সালে এই জেলা কি হচ্ছে, প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত হয়। তাহলে হাওড়া জেলার উৎপত্তিটা আমরা দেখছি বর্ধমান থেকে হুগলি, হুগলি থেকে হাওড়া। ঠিক তেমনি ভাবে এই জেলা প্রথমে কিন্তু বর্ধমান বিভাগের অন্তর্গত ছিল, যে প্রশাসনিক বিভাগ সেখানে বর্ধমান বিভাগের অন্তর্গত ছিল। পরবর্তীতে এসে দেখা যাচ্ছে যে এই জেলা আবার প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত হয় এবং বর্তমানে এই জেলাটা প্রেসিডেন্সি বিভাগের মধ্যেই আছে। এরপরে দেখুন, এই হাওড়া জেলায় এর মহকুমার সংখ্যা কিন্তু আপনার দুটি, একটা হলো হাওড়া সদর আর উলুবেড়িয়া। বিধানসভা আছে 16টি, বিধানসভার ডিটেলস আপনারা একটু পরেই দেখতে পাবেন। লোকসভা আছে 3টি, একটা হলো হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর। জেলা পরিষদের সংখ্যা আছে একটা, ব্লকের সংখ্যা আছে 14টি, থানার সংখ্যা আছে 26টি, পঞ্চায়েতের সংখ্যা আছে 157টি। সদর শহর হাওড়া, বিভাগ প্রেসিডেন্সি আপনারা আগেই শুনলেন।
আর শিক্ষার হার, এই জেলার শিক্ষার হার হলো 80.31%, 80.31%। দেখুন, হাওড়া জেলার আপনারা যে বিষয়টা জানলেন একটু আগে, সেটা হলো বিধানসভার সংখ্যা কিংবা থানার সংখ্যা বা মহকুমার সংখ্যা আপনারা কিন্তু বিস্তারিত এই ম্যাপের মধ্যে পেয়ে যাবেন। বিস্তারিত ইনফরমেশনটা কিন্তু আপনারা এই ম্যাপের মধ্যে পেয়ে যাবেন। হাওড়া জেলার যে কটা থানা আছে, কটা মহকুমা আছে, সেই সম্পর্কিত ইনফরমেশন। এরপরে আসুন আমরা হাওড়া জেলার সীমানাটা একটু দেখে নিই। দেখুন, হাওড়া জেলার অবস্থান কিন্তু এই ম্যাপের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এর উত্তর দিকে কি আছে? হুগলি জেলা। হাওড়া জেলার উত্তরে কি আছে? হুগলি জেলা। তারপরে পূর্বে কি আছে? উত্তর 24 পরগনা এবং কলকাতা জেলা। দেখুন পূর্ব দিকটা একটু দেখে নিন, এই যে উত্তর 24 পরগনা এবং কলকাতা জেলা। আর দক্ষিণ দিকে কি আছে? দক্ষিণ দিকে আছে দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ দিকে দেখুন দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলা, এই যে ইস্ট মেদিনীপুর। এবং এই হাওড়া জেলার পশ্চিমে কি আছে? পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা। মানে এই যে ইস্ট মেদিনীপুর, এর কিন্তু বেশ কিছুটা পোর্শন পূর্ব দিকেও পড়ে যাচ্ছে। তাহলে এখানে পূর্ব দিকে কি হচ্ছে? পূর্ব দিকে আছে পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর জেলার অংশ বিশেষ। তাহলে আমরা সীমানাটা জেনে নিলাম এই জেলার। এবার এই জেলা সম্পর্কিত যে জিনিসটা আমরা জানবো সেটা হলো এই জেলার নদ নদী। দেখুন এই জেলার নদ নদী, এই জেলার উপর দিয়ে হুগলি নদী, হুগলি নদী কিন্তু হাওড়া জেলার একটা প্রধান নদী আপনারা বলতে পারেন। তারপরে রূপনারায়ণের মতো প্রধান নদী দামোদর, সরস্বতী প্রভৃতি প্রবাহিত হয়ে গেছে। সড়কপথ এখানে NH 2 এবং NH 16 এই দুটো সড়কপথ আছে। রেল স্টেশন, হাওড়া জেলার বিখ্যাত রেল স্টেশন হলো হাওড়া জংশন রেল স্টেশন। এছাড়া আছে উলুবেড়িয়া রেল স্টেশন, তারপরে Bagnan rail station, Shalimar rail station ইত্যাদি। ফসল, এই জেলায় ধান, গম, আলু, ডাল, বিভিন্ন রকমের শাকসবজি উৎপাদিত হয়। পাশাপাশি কিন্তু অনেক ধরনের তৈলবীজও উৎপাদিত হয় এই জেলায়। আমরা যেটা জানবো সেটা হলো হাওড়া জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে। হাওড়া জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আপনারা প্রথমেই যেটা পাবেন সেটা হলো Ramakrishna Mission Vivekananda Educational and Research Institute, তারপরে নরসিংহ দত্ত কলেজ, তারপরে Ramsodai college, Bagnan college, Uluberia college, doctor Kanailal Bhattacharya college, Lalbaba college, তারপরে হচ্ছে আপনার Mahesh Bhattacharya homeopathic medical college and hospital, তারপরে Indian Institute of Engineering and Technology Shibpur. তাহলে হাওড়া জেলায় কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য, মানে হায়ার এডুকেশনের জন্য বড় বড় উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, এটা কিন্তু আপনাকে একটু মনে রাখতে হবে। আমরা হাওড়া জেলার একটা বিশেষ ইনফরমেশন জানবো, সেটা হলো এই জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে আমরা প্রথমেই যার নাম পড়বো তিনি হলেন শিশির কুমার ভাদুড়ী। ইনি কি? ইনি হলেন আধুনিক বাংলা নাটকের পথিকৃৎ, খ্যাতনামা অভিনেতা এবং দক্ষ নাট্যকার। এরপরে আছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, একজন ভাষাতাত্ত্বিক, সাহিত্যিক ও শিক্ষাবিদ ছিলেন। আমরা যখন 11-12-এ ভাষা সাহিত্যের ইতিহাস পড়েছি, বাংলা ভাষার ইতিহাস, তখন কিন্তু এই সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বিভিন্ন গবেষণার যে কোটেড আনকোটেড লাইন সেগুলো আমাদের সামনে এসেছিল।
তারপরে ননীবালা দেবী, ইনি বাঙালি বিপ্লবী এবং প্রথম মহিলা রাজবন্দী ছিলেন। কানন দেবী, ইনি কি ছিলেন? বাঙালি অভিনেত্রী, লেখক এবং সঙ্গীত শিল্পী। মনোজ কুমার তিওয়ারি, ইনি একজন আন্তর্জাতিক মানের ভারতীয় ক্রিকেটার। পর আমরা জেনে নেব খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো হাওড়া জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। হাওড়া জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে প্রথমেই যার নাম বলতে হবে সেটা হলো বেলুড় মঠ। বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন সংঘের প্রধান কার্যালয় এই বেলুড় মঠ 1897 সালে হাওড়ার বেলুড়ে গঙ্গার পশ্চিম পাড়ে স্বামী বিবেকানন্দ স্থাপন করেন। স্বামী বিবেকানন্দ স্থাপন করেন। এটি জ্ঞান, বিজ্ঞান ও দর্শন চর্চার উপযুক্ত স্থান এবং পর্যটন কেন্দ্র। তারপর আচার্য জগদীশচন্দ্র বোস বোটানিক্যাল গার্ডেন, এটা হাওড়ার শিবপুরে অবস্থিত একটা ঐতিহাসিক উদ্ভিদ উদ্যান। এই স্থানের মূল আকর্ষণ হলো একটা 250 বছরের পুরনো বুড়ো বট গাছ। এই উদ্যানে 1400 প্রজাতির প্রায় গাছ রয়েছে, 1400 প্রজাতির 1700-র মতো গাছ রয়েছে। এরপরে আসুন আমরা যেটা জানবো সেটা হলো হাওড়া ব্রিজ। কলকাতা ও হাওড়া এই দুই শহরের মধ্যে যে কটা সেতু যোগাযোগ রক্ষা করেছে তার মধ্যে অন্যতম হলো এই রবীন্দ্র সেতু। এই রবীন্দ্র সেতুর বর্তমান নাম আর এর পূর্বতন নাম কি ছিল? হাওড়া ব্রিজ। এখনো কিন্তু এই রবীন্দ্র সেতু হাওড়া ব্রিজ নামে বেশ পরিচিত। এরপরে দেখুন বিদ্যাসাগর সেতু সম্পর্কে আমরা জানবো। বিদ্যাসাগর সেতু, বিদ্যাসাগর সেতু এটা হুগলি নদের উপরে অবস্থিত ভারত তথা সমগ্র এশিয়ার বৃহৎ উচ্চতম ঝুলন্ত সেতু হলো এই বিদ্যাসাগর সেতু। এটাও কলকাতা এবং হাওড়ার মধ্যে সংযোগ স্থাপন করে যাচ্ছে। গাদিয়াড়া উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত হুগলি ও রূপনারায়ণ নদীর মিলনস্থলে অবস্থিত একটা উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র বা পিকনিক স্পট হলো এই গাদিয়াড়া। এছাড়া গড়চুমুক, বিবেকানন্দ ও নিবেদিতা সেতু, তারপরে আপনার রেল মিউজিয়াম, কল্যাণেশ্বর মন্দির, মদন গোপাল জিও মন্দির মিউজিয়াম ইত্যাদি হলো হাওড়া জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। তো বন্ধুরা, এখানে হাওড়া জেলায় যে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো আছে বা হাওড়া জেলায় যে বিস্তারিত যে ইনফরমেশনগুলো আপনার যে কোনো এক্সামের জন্য ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা এইরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বা আরও দেখবেন আপনার আরও 10-12টার মতো টপিক আছে, সেই প্রতিটা টপিক যেগুলো আপনার বিভিন্ন ইন্টারভিউ বলুন, একদম লোকাল বেস ইন্টারভিউ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ইন্টারভিউ কিংবা একদম লোকাল বেস এক্সাম থেকে শুরু করে পশ্চিমবঙ্গের যেটা সর্বোচ্চ এক্সাম, প্রতিটা এক্সামের জন্য কি ইম্পর্টেন্ট, তার জন্য আমরা একটা পিডিএফ রেডি করেছি, যে পিডিএফটা 103 পেজের এবং এই পিডিএফ এরটা আপনারা কিভাবে কালেক্ট করবেন বা পিডিএফটা কালেক্ট করার যেটা লিঙ্ক সেটা কিন্তু আমরা এদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা সেখান থেকে পিডিএফটা কালেক্ট করতে পারেন। তো সকলকেই ধন্যবাদ। নতুন একটা ভিডিও নতুন জেলা নিয়ে আপনাদের সঙ্গে সামনে আবার হাজির হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি।